আমি সেদিন সাদা রূপচাঁদা মাছের ভিডিও দিয়েছিলাম, তো সেদিন আমি কিভাবে কেটেছিলাম সেটার ভিডিওটাও দিচ্ছি। আবার কেউ ধরে নিয়েন না যে আমি শিখাচ্ছি, আসলে আমি কিভাবে কেটেছি বা কাটি সেটারই একটা অংশ তুলে ধরেছি। মাছ আসলে সবাই কম বেশি কাটতে পারে, আমি জানি। দা দিয়েই কাটেন, চাকু দিয়েই কাটেন আর ছুরি দিয়েই কাটেন, তো সব লেজ ফেলে দিতে হবে, পাখনাগুলো ফেলে দিতে হবে। আমিও তাই করছি।
এ মাছে আঁশ নেই, তাই আঁশ ফেলার ঝামেলা নেই। এটা মাছের কানকোয়া। এটি মাছের ফুলকাকে বাইরে আঘাত থেকে রক্ষা করে, শ্বাস প্রশ্বাস কাজে সহায়তা করে। নিচেরটা হচ্ছে ফুলকা, এই যে লাল কালারের দেখতে পাচ্ছি। তো এটা অনেক সময় মাটি থাকে, ময়লা থাকে, এটা ফেলে দিব। সাথে ভেতরের দিকে আঙুল দিয়ে ভেতরের ময়লাগুলো বের করে নিব। মাছ ভেজে খেতে চাইলে এভাবে কেটে নিব, অথবা আমরা চাক চাক করেও কেটে নিতে পারি। এভাবে কেটে নেওয়ার মূল কথা হচ্ছে মশলাটা যেন ভালো মতো ঢুকে যায়। বেশ কয়েকবার ধুয়ে নেবার পরে আমি সর্বশেষে লবণ এবং লেবু মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর ধুয়েছি। এভাবে ধুলে মাছের টেস্ট বেড়ে যায়, গন্ধটা চলে যায়। আজকের মতো এখানেই শেষ করছি।